জীবনের সবচেয়ে বড় ভুল, কখনো না কখনো আমরা বুঝে না বুঝেই জীবনে জায়গা দিয়ে ফেলি কিছু টক্সিক মানুষকে। তারা হয়তো প্রথমে হাসি, ভালোবাসা, মিষ্টি কথায় কাছে টেনে নেয়, কিন্তু ধীরে ধীরে নিঃশেষ করে দেয় আপনার ভেতরের সবটুকু শান্তি। তাদের সাথে থাকলে আপনার আত্মবিশ্বাস ভেঙে যায়, স্বপ্নগুলো মলিন হয়ে পড়ে, মনটা হয়ে ওঠে ক্লান্ত আর অবসন্ন। সত্যি কথা হলো, সব সম্পর্ক জীবনের জন্য নয়, কিছু সম্পর্ক শুধু শিক্ষা দেয় কাকে দূরে রাখা উচিত আর কাকে কাছে টেনে নেওয়া যায়। তাই নিজেকে ভালোবাসুন, নিজের ভেতরের শান্তি আর সম্মানকে কখনোই বিসর্জন দেবেন না। কারণ টক্সিক মানুষ কখনো আপনাকে ভালোবাসবে না, বরং আপনাকে ভুলিয়ে দেবে আপনি আসলেই কতটা মূল্যবান। তারা ভালো থাকে না, কাউকে ভালো থাকতে দেয়ও না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।